আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী ও নোয়াখালী জেলা শাখার সেক্রেটারি মাওলানা বোরহান উদ্দিনের নির্বাচনী গাড়ির উদ্বোধন করা হয়েছে। প্রতিনিধি শাহাবুদ্দিন জানান, আজ সকালে বেগমগঞ্জ চৌমুহনীতে আমেরিকান প্রবাসী সাদ্দাম হোসেনের সৌজন্যে জামায়াতের নির্বাচনী অফিস থেকে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এই নির্বাচনী গাড়ির উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে প্রার্থী মাওলানা বোরহান উদ্দিন বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। বেগমগঞ্জের সর্বস্তরের জনগণের সহযোগিতা ও দোয়া নিয়ে শান্তিপূর্ণভাবে নির্বাচনী প্রচারণা চালাতে চান। তাই নির্বাচনী প্রচারণা জোরদার করতে এই গাড়ির মাধ্যমে বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় দাঁড়িপাল্লার প্রার্থীরা বার্তা পৌঁছে দেওয়া সহ হ্যাঁ ভোটের পক্ষের প্রচারণা করা হবে। অনুষ্ঠান শেষে নির্বাচনী গাড়িটি বিভিন্ন এলাকায় প্রচারণার উদ্দেশ্য বের হয়।